আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে আমার আল্লাহ জিবরিলের মাধ্যমে ডাইরেক্ট একটা টেলিগ্রাফ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেরণ করি বলেন, হে আমার ইমানদারেরা, তোমাদেরকে যেন দুটি দুটি জিনিস আমাকে উদাসীন না করে, আমার স্মরণ থেকে দূরে না রাখে। দুটি জিনিস পাওয়ার পরে আমি মাবুদকে যেন তোমরা না ভুলেন, আমি মাবুদকে যেন তোমরা দূরে না সরে দেন না। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাবা খোদা। চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাবা খোদা। হে মুসলমান, আজকের দুনিয়াতে কাউকে মানতে গিয়ে আপত্তি হতে পারে, যেহেতু চেয়ারম্যানকে ভোট দিয়ে চেয়ারম্যান করছে, আপনি আমি নাও মানতে পারি। মেম্বারকে মানতে গিয়ে আপত্তি করতে হতে পারে, যেহেতু মেম্বারকে আমি ভোট দিয়ে মেম্বার বানাচ্ছি। এলাকার মাতাব্বরকে মানতে গিয়ে আপনার আমার আপত্তি হতে পারে, দুনিয়ার সব মানুষকে মানতে গিয়ে আপত্তি হতে পারে, কিন্তু মুসলমান চ্যালেঞ্জের মোকাবেলায় একটা কথা বলতে চাই, আপনারাও জবান খুলি কথাটা বলেন, যে নবীর উপরে কালামে পাকটা অবতীর্ণ হলে এই নবী কি কারো ভোট দিয়ে নবী হয়েছে নাকি? চিৎকার করি বলেন, এই নবী কি কারো ভোট দিয়ে নবী হয়েছে? ও এত সুন্দর একজন নবী, সাধারণ নবী দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক তাকে ছয়টা জিনিস দিয়েছে। কয়টা জিনিস? জোরে কোন কয়টা? নবী দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক তাকে কয়টা জিনিস দিচ্ছে? ছয়টা। এত সুন্দর মানুষের উপরে কোরআন নাযিল হয়ে গেল, আর এই কালামে পাকের তেলাওয়াত করে উলামায়ে কেরাম শুনিয়া তর্জমা করিয়া আজকে জনসাধারণ মাঝে বলা বলে, এরপর মুসলমানের আপত্তি থাকে। জোরে কোন কথাটা ঠিক না ঠিক? যদি কোন মুসলমান আপত্তি করে, মানতে গিয়ে কোনো সমস্যা মনে করে, তাহলে বুঝে নিতে হবে তার ইমানটা একদম ধোয়া হয়ে যাবে, ইমান নিয়ে কবরে যাওয়া কোনো সম্ভব হবে না। চিৎকার করে বলেন কথাটা ঠিক না ঠিক?
সাধারণ নবী না। আহ, দুনিয়াতে নবী আসে নাই, আল্লাহ পাক তার নূরকে সৃষ্টি করেছে। এক নম্বর। দুই নম্বরে নবী নবী হিসেবে ডিক্লেয়ার দিয়ে গেছে তার মায়ের পেটে থাকে। তিন নম্বর, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে আরশের উপরে দেখছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম। চার নম্বর, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র নামকে আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিয়েছে। পাঁচ নম্বর, আল্লাহ পাক সমস্ত রূহকে একত্রিত করিয়া যেদিন বলবে আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, সর্বপ্রথম উত্তর দিয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ছয় নম্বর, নবী দুনিয়াতে আসে না, আসমানি কিতাবগুলোর মধ্যে নবীর সুসংবাদ পাওয়া গিয়েছে। জোরে সুবহানাল্লাহ। সেই নবীর উপরে কালামে পাক অবতীর্ণ হয়েছে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, সংক্ষেপে একটা কথা বলি যায়, এটা সাধারণ কোরআন মনে করেন না, এটা সাধারণ সাবজেক্ট নয়, এটা লৌহে মাহফুজের বাড়ির কোরআন, এটা যেমন তেমন কালাম না। পৃথিবীর কোন কালামের সঙ্গে কথার সঙ্গে এটার কোনো মিল থাকতে পারে না, এটার কোনো মিল না। আল্লাহ নবী স্পষ্টভাবে বলেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাদ দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমুন আও মুতাআল্লিমুন। নবীজি বলেন, আবু হুরায়রা থেকে এই হাদিসটা রওয়ায়াত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, গোটা দুনিয়াটা অভিশপ্ত, গোটা দুনিয়াটা অভিশপ্ত, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব অভিশপ্ত, কিন্তু আল্লাহ পাক আলাদাভাবে তিনটা জিনিস করেছেন। এক নম্বর হল আল্লাহ পাকের স্মরণ। আল্লাহর জিকিরের সঙ্গে যত জিনিস সম্পর্ক রাখে নামাজ কন, রোজা কন, হজ কন, যাকাত কন, এগুলো সব আল্লাহর স্মরণীয় জিনিস। আল্লাহর নবীর স্পষ্ট হাদিস, ইন্নাদ দুনিয়া মালউনাতুন ওয়া মা ফিহা মালউনুন ইল্লা যিকরুল্লাহি ওয়া মা ওয়ালাহু ওয়া আলিমুন আও মুতাআল্লিমুন। আল্লাহ পাকের স্মরণ, আল্লাহর স্মরণের সঙ্গে পৃথিবীর যত জিনিস সম্পর্ক রাখে, নামাজ কন, হজ কন, যাকাত কন, আল্লাহ রাস্তায় দিনের দাওয়াত দেওয়া কন, মানুষকে সব উপদেশ দেওয়া কন, সব এই জিকিরের মধ্যে শামিল। আর একটা কি? আলেম ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম, আজকে ওলামায়ে কেরামকে সাধারণ পাল্লায় মাপার চেষ্টা করেন না। হাদিস শরীফের মধ্যে স্পষ্ট আছে, অনেক আজকে আমাদের মুসলমানের মধ্যে অনেক দেখা যায় ওলামায়ে কেরামকে দেখলে তাদের মাথা খারাপ হয়ে যায়। এরা বলে মোল্লার দল, এরা এর মৃত্যুর ব্যাপারে ছাড়া এদের আর কোনো প্রয়োজন মনে করে না। অথচ রসুলের হাদিস, মান আকরামা আলেমান ফাকা আন্নামা আকরাম নাবিকে, যে ব্যক্তি আলেমকে মহব্বত করলো সে নবীকে মহব্বত করলো, সে নবীর মহব্বত করলো। আও মুতাআল্লিমান, অথবা যারা শিক্ষা গ্রহণ করেছে, কোরআন শিক্ষা, আসমানি শিক্ষা, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, সেটা ছেলে হোক অথবা মেয়ে হোক, কমপক্ষে এদের সাহায্য সহযোগিতা না পারি, নিজের ছেলে নাই, নিজের মেয়ে নাই, আলেম আলেমা বানাইতে পারি নাই, কমপক্ষে একটা ইতিম ছেলে বা একটা ইতিম মেয়েকে আলেম আলেমা বানান, হাফেজ হাফেজা বানান। অবশ্যই এই হাদিসের সঙ্গে আপনাদের একটা মিল থাকবে। কি বলেন, কথাটা ঠিক না ঠিক? চান্দে খানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম বখা, দরি দুনিয়া কে সিয়ার মিনা দিদাম, অগার দিদাম ওফাদারি না দিদাম। হে মুসলমান, সংক্ষেপে এই জন্য কথাটা বলি, পৃথিবীর যত গ্রন্থ আছে, যত বই পুস্তক আছে, আপনি যদি আজ থেকে এক বছর পড়েন, এক বছর পাঠ করেন, একটা সওয়াব আপনার আমল নামায় লেখা হবে না। আমার আল্লাহ পাকের কালামে পাকের শুরুতে যে বিসমিল্লাহ শরীফ লেখা আছে, নবীজি বলেন, মান ক্বালা বিসমিল্লাহি রহমানির রহিম লাম ইয়াবকা মিন যুনুবি যাররা। নবীজি বলেন, আল্লাহর কোন আমার উম্মত উম্মতানি যদি বিসমিল্লাহটা পাঠ করে, যাররা পরিমাণ গুনাহ সগীরা তার আমলনামায় থাকবে না।
কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, যার সিনাতে নাই যে কোরআন হারাবে দুকুল, যার সিনাতে নাই যে কোরআন হারাবে দুকুল। হে মুসলমান, কোরআন এমন একটা সম্পদ, এমন একটা জিনিস, আপনার সন্তান আপনাকে দেখতে পারে না, আপনার স্ত্রী স্বয়ং দেখতে পারে না, আপনার বহু ঋণ হয়েছে, বহু আপনার টাকা পয়সা, অনেক বাড়িতে অশান্তির সৃষ্টি হয়েছে। নবীজি বলেন, আমার কোনো উম্মতের বাড়িতে যদি সকালবেলায় সূরা ইয়াসিনটা পাঠ হয়, মাগরিবের পরে যদি সূরা ওয়াকিয়াটা পাঠ হয়, ঈশার নামাজের পরে সূরা মুলুকটা যদি পাঠ হয়, ওই বাড়িওয়ালার হায়াত যদি আল্লাহ পাঁচশো বছর দেয়, আল্লাহ পাক ওই বাড়িওয়ালাকে স্বাধীনভাবে তার জীবনকে পরিচালনা করাইবে। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ মুসলমান, শুধু তাই না, কোন শিক্ষার ব্যাপারে কোনো গ্যারান্টি নাই। আল্লাহ নবী স্পষ্ট বলেছেন, মানা আল্লামা ইলমান আও কারা নাহারান আও হাফরা বীরান আও গারাসা অররাসান আও মাসহাফা আও বানা মসজিদান আও তারাকা ওয়ালাদান ইস্তাগফিরু লাহু বাদা মাউতিহি ওয়া হুয়া ফি কবরিহি। সাতটা জিনিসের কথা আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন। সাতটার মধ্যে সপ্তম নম্বরে কোনো সন্তান যদি, কোনো মানুষ, ছেলে হোক অথবা মেয়ে হোক, কোনো সন্তান যদি এই অবস্থা রেখে যায়, তার মধ্যে কোরআনিয়া এলেমের শিক্ষাটা যদি দিতে পারে, আসমানি এলেমের ধারক বাহক যদি হতে পারে, আসমানি এলেমের শিক্ষা যদি গ্রহণ করতে পারে, আর কোনো গার্জিয়ান যদি সচেতন এইভাবে তার শিক্ষাকে একটু মূল্যায়ন করে তার অন্তরে কোরআনের শিক্ষাকে দিতে পারে, আল্লাহ নবী বলে তার জীবনের সমস্ত গুনাহ মাফ হওয়ার সার্টিফিকেট ওই বাবা মার নামে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সার্টিফিকেট একটা দেবে। মুসলমান সাধারণ জিনিস নয়। আজকে সন্তানকে মহব্বত করেন, সন্তান যদি মারা যায় চোখে পানি আসে, জমিতে ক্ষেত না হলে চোখে পানি আসে, টাকা যদি রাস্তার কুত্তেরা চুরি করে নেয় চোখে পানি আসে, সম্পদ যদি না থাকে চোখে পানি আসে, সব ব্যাপারে দুনিয়াতে চোখে পানি আসে। কিন্তু জাহান্নামের ভয়ে কান্দেনেওয়ালা দিনে রাস্তায় তো আমার ছেলে মেয়ে নাই, এই জন্য কয়বার চোখে পানি আসছে, দুঃখের বিষয়। জোরে কোন কথাটা ঠিক না বেঠিক? অথচ হাদিস শরীফের মধ্যে আছে, কোন আল্লাহর বান্দা বান্দি যদি আল্লাহর ভয়ে শুধুমাত্র দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর ভয়ে চোখের পানি ফেলায় আর বলে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ পাক কুদরতি হাত ওই বান্দার শক্তি দিয়ে বলে বান্দা কান্দিস না, আমি তোকে মাফ করে দিই।
হ্যাঁ মুসলমান, শুধু তাই না, বহু ঘটনা আছে, বহু ইতিহাস আছে। সংক্ষেপে একটা কথা বলি যে কালামে পাকের কিত আছে, কালামে পাকের কিত আছে। রামরে দাউসি সবচেয়ে বড় একজন কবি, একজন সাধক, সবচেয়ে একজন বড় গণক। নবীজির ব্যাপারে তার জীবদ্দশায় বহু বিরোধিতা করেছিল, নবীজির ব্যাপারে বহু বিরোধিতা করেছিল। আমরা দাউসি লাস্ট পর্যায়ে নিজের কওমদেরকে, নিজের জাতিদেরকে বলি গেল যে একটা কথা তোমাদের কাছে বলতে যাই। বলে কি কথা বলতে চান? বলে জীবন ভর তোমরা আমার কথা শুনে আসছো, তোমরা মানছো আমাকে, তোমাদের কাছে আমি পরামর্শ নিতে চাই, যেহেতু আখি জমানার নবী দুনিয়াতে আছে, আমি তার তেলাওয়াতটা একটু গোপনে, মাগরিবের নামাজ যেহেতু জেহেরি কেরাত, জোরে কেরাত পড়ে পড়ে ওই তার জবান থেকে সেই কেরাতটা আমি একটু শুনতে যাইতে চাই, তোমরা কি বলো? পরামর্শদাতারা পরামর্শ দিল, আপনি যদি মুহাম্মাদের জবান থেকে আল্লাহ পাকের কালামের তেলাওয়াত শুনতে যান, ওইখান থেকে আর ফেরত আসবেন না, আপনার জিন্দিগি পরিবর্তন হবে। মুহাম্মাদের পা ধরে আপনাকে মাপ নিয়া কলমা গ্রহণ করতে হবে, খবরদার যান না। এই কথা দলের লোক যখন বলি ফেলল, আমরে দাউসি বললেন, খবরদার, আমাকে ছোট মানুষ মনে করেন না, আমি একজন বিচক্ষণ মানুষ, আমি একজন সচেতন মানুষ, আমাকে দুর্বল মনে ভাবেন না, আমি সচেতন মানুষ, আমি কখনো এই কাজটা সহজে করব না, মুহাম্মাদের হাতে আমি বায়াত গ্রহণ করব না। এ নিয়ে কালামে পাকের এত আকর্ষণ, কালামে পাকের মধ্যে এত আকর্ষণ আছে, এত টান আছে, এত চুম্বক আছে, এটা তো আমরা দাউসি বোঝে নাই। সর্বপ্রথম নবীজি যখন মাগরিবের নামাজের পরে সূরা ফাতিহা তেলাওয়াত করা শুরু করছে, আমরা দাউসিদের কথা নাম নিয়ে যখন সরাসরি চলে গেছে, নবীজির জবান থেকে যখন সূরা ফাতিহা শুনছে, সঙ্গে সঙ্গে মসজিদে নববীর বাইরে একদম সোজা হয়ে জমিনে শুয়ে গেছে। চিৎকার করে বলতেছে, কি আসলে, তাড়াতাড়ি করিয়া মোহাম্মদের কাছে নিয়ে যাও, মোহাম্মদের কাছে নিয়ে যাও, মোহাম্মদের কাছে নিয়ে যাইয়া আর তার হাতে আমাকে বয়াত করার সুযোগ দেন। এইভাবে বলার পরে আল্লাহ নবীর কাছে নিয়ে যাওয়া হইল। হুজুর সর্বপ্রথম সালাম দিলেন, হুজুর আমার বেয়াদবি মাফ করবেন, আপনাকে চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, মেহেরবানি করে আপনি আমাকে কলমা পড়ে মুসলমান বানান। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ।
চান্দে খানি হেকমতে ইউনানিয়া, চান্দে খানি হেকমতে ইউনানিয়া, হেকমতে কোরআনিয়া রাহাম বখা। আই বেরাদার হিফজ কোরআন গোশেদার, আই বেরাদার হিফজ কোরআন গোশেদার, যায় স্বাধীন ইস্তে দুনিয়া হুশেদার, যায় স্বাধীন ইস্তে দুনিয়া হুশেদার। শুধু তাই না মুসলমান, আল্লাহ নবী পরিষ্কার হাদিস, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াজুবুহু যুনুবু ফি যাররা, যে ব্যক্তি বিসমিল্লাহটা কোন মুসলমান নারী হোক অথবা পুরুষ হোক, সকালবেলায় উনিশ বার, বিকাল বেলায় উনিশ বার, এই বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। জোরে কোন কয়টা হরফ আছে? বিসমিল্লাহর মধ্যে উনিশটা হরফ আছে। দিন রাত মানে মুসলমান, দিন আর রাত মানে চব্বিশটা হয় ঘন্টা। আপনি যদি পাঁচটা বার নামাজ পড়েন, পাঁচটা বার যদি ফরজ নামাজ আপনি পাঁচটা বার যদি নামাজ পড়েন, আর এই সকালবেলায় যদি বিকালবেলায় যদি বিসমিল্লাহ শরীফ পড়েন, তাহলে পাঁচবারে পাঁচ ঘন্টা ডিউটি আদায় হইল। উনিশটা অক্ষরের বিনিময়ে উনিশ ঘন্টা ডিউটি আদায় হইল। চব্বিশ ঘন্টা আপনি ইবাদতের মধ্যে কাটাইলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আপনি চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদতে কাটাইলেন, জোরে কোন কথাটা ঠিক না বেঠিক? পৃথিবীর এরকম কোন ইতিহাস, এরকম কোন গ্রন্থ, এরকম কোন বই আছে একটা অক্ষর এক বছর ধরে পড়লে একটা নাকি পাওয়া যায়? এই জন্য মুসলমান, এটা আজকে যে মাহফিল হয়েছে একমাত্র কোরআনে কানের বদৌলতে আজকে একটা মহিলা মাদ্রাসা এখানে দেওয়া হয়েছে, যার কারণে ওলামায়ে কেরাম এসেছেন, বিভিন্ন জায়গা থেকে আলেম ওলামা এসেছেন। আজকে দিনের নিসবতে কোরআনের আলোচনা শোনা হচ্ছে। চিৎকার করে বলেন কথাটা ঠিক না বেঠিক? সুতরাং এখানে কোরআন হাদিসের আলোচনা কিয়ামত পর্যন্ত হোক, জোরে কান কিয়ামত পর্যন্ত হোক, এটা আমরা সকলে চাই না না চাই? আরে জোরে কান চাই না না চাই? এখানে যেন কিয়ামত পর্যন্ত দিনের আলোচনা। হে মুসলমান, এই জন্য বলি, ইহুদির ছোট্ট একটা মেয়ে, সাত বছর বয়সের একটা মেয়ে, বিসমিল্লাহ শরীফের তাফসীর হচ্ছে, পাশে দাঁড়ানো অবস্থায় ওই তফসির শুনতে শুনতে বিসমিল্লাহ শরীফ তার মুখস্থ হয়ে গেছে। মুখস্থ যখন হয়ে গেছে, ইহুদির জবান, ইহুদি ওই মেয়েটার জবান থেকে যখন বিসমিল্লাহ শরীফ শুনছে, মেয়েটাকে বলছে, মা আগামীকাল দশটার দিকে আমি যখন অফিস যাব তোমাকে তোমার জবান দিয়ে শুনবো, মুহাম্মাদের উপর যে কোরআনটা অবতীর্ণ হয়েছে এই কোরআনের তেলাওয়াত যেন তোমার জবানে আমি না শুনি, যদি তোমার জবানে শুনি তোমাকে কতল করব, তোমাকে দুনিয়ার থেকে শেষ করে দেব। ছোট্ট একটা মেয়ে কি বোঝে, সাত বছরের বয়স, আজকে কি বোঝে? বাবাকে বলতেছে, বাবা আমি কি অপরাধ করলাম? মুখস্থ যদিও নাকি বিসমিল্লাহ শরীফ হয়েছে, কিন্তু আমার অপরাধ হইল কি? কি অপরাধ হইল? আপনি কেন আমাকে কতল করবেন, ধ্বংস করবেন? বলে, খবরদার, আমি অফিস থেকে আসার পরে তোমার জবান থেকে যেন তেলাওয়াত না শুনি। হ্যাঁ মুসলমানেরা একটা কথা বলি, আজকে শয়তানের ধোকায় পড়িয়া হাজার মানুষ ধ্বংস হতে পারে, শয়তানের ধোকায় পড়িয়া হাজার মানুষ বিদিন হতে পারে। অরিজিনাল যারা কোরআনী ইলম অর্জন করেছে, আসমানি ইলম অর্জন করেছে, তাদেরকে সহজে ধোকা হইতে হইতে পারে না তারা। কেননা নবীজির পরিষ্কার হাদিস, ফকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শায়তান মিন আলফি আবিদিন। কয় হাজার আবেদ, হাজার ইবাদত করনেওয়ালাকে আর শয়তান যখন তখন ধ্বংস করতে পারে, যখন তখন জাহান্নামের আগুনে ফেলতে পারে। কিন্তু একজন অভিজ্ঞ আলেম, একজন যোগ্য সম্পন্ন আলেমকে সহজে কোনোদিন শয়তান ধ্বংস করতে পারে না। যেরকম কথাটা ঠিক না বিঠি? আপনার মেয়ে, মেয়েদের মধ্যে আবার অনেক শিক্ষা গ্রহণ করে, কোরআন ইলম শিক্ষা গ্রহণ করে। এই মেয়েগুলার যখন বিবাহ শাদী হয়ে যায়, প্রথম সন্তান যখন মেয়ে হয়, তখন নিজের স্বামী, অনেক স্বামী আছে যে ওই মেয়ের মুখের মধ্যে বিষ ঢেলে দাও, তাকে হত্যা করো। জোরে কোন আসে না নাই দুনিয়াতে? আর কি বলেন, আসে না নাই? অথচ নবীজির হাদিস, আন নুবাত ইবনে শুরাইকিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বুলিদা রাজুলু ইবনাতুন বাসাল্লাহু মালাইকাতান ইয়াকুলুনা আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ইয়াক্তানিফুহা ইয়াক্তানিফুনাহা বিআজনিহাতিহিম ওয়া ইয়ামসাহুনা বিআইদিহিম আলা রাসিহা ওয়া ইয়াকুলুনা যঈফাতুন খারাজাত মিন যঈফাতিল কাইয়্যিম। আল্লাহর নবী বলেন, যে কোনো বাড়িতে প্রথম মেয়ে হয়, আল্লাহ পাক মেয়ে সন্তান দেয়, ওই বাড়িতে ফেরেশতারা একদল ফেরেশতারা চাইয়া ওই বাচ্চাটাকে ওই মেয়েটাকে বিশ্রাম করিয়া নেয়, তার মাথার মধ্যে হাত গুলি দিয়ে দোয়া করে, ওয়াকুলুনা যঈফাতুন খারাজাত মিন যঈফাতিল কাইয়্যিমে। একজন দুর্বল আরেকজন দুর্বল থেকে জন্ম লাভ করেছে, একজন দুর্বল আর একজন দুর্বল থেকে জন্ম লাভ করেছে। এই সন্তানটার লালন পালন যারা করবে কিয়ামত পর্যন্ত ওই বান্দা বান্দির আল্লাহ সাহায্য করবে। জোরে কোন সুবহানাল্লাহ। হে মুসলমান, অনেক সময় মেয়েকে তুমি মানি নাও না, তোমার এক মেয়ে হয়, দুই মেয়ে হয়, তিন মেয়ে হয়, মানি নাও না। মানি নেওয়ার কারণ হলো, না নেওয়ার কারণ হলো কোরআনের এলেম তোমার মধ্যে নাই, দিনী বুঝ তোমার মধ্যে নাই। তোমার মধ্যে যদি দিনী বুঝ থাকতো, দিনী যদি বুঝ থাকতো, সত্যিকারে আল্লাহ পাক এই কন্যাওয়ালা বাড়ির মধ্যে আল্লাহ পাক বরকত দেয়, বিশাল বরকতওয়ালা বাড়ি হিসেবে কবুল করে। এই জন্য আপনাদের কাছে, এই জন্য মুসলমান খবরদার এটা কখনো করবেন না। আপনার বাড়িতে যদি একটা মেয়ে হয়, সর্বপ্রথম আপনি আলহামদুলিল্লাহ করে মানিয়ে নেবেন। কেন মানিয়ে নেবেন? এই জন্য এই জিনিসটাও আপনি আমি স্মরণ স্মরণ আল্লাহ করে বলতেছি একটা কথা, আজকে কালামে পাককে যদি কালামে পাকের হক অনুযায়ী আপনি আপনার ঘরে আমার ঘরে তেলাওয়াত হয়, ওই বাড়ি জমি জায়গা না থাকতে পারে, সম্পদ না থাকতে পারে, জমি জায়গা কিছুই না থাকতে পারে, আল্লাহ পাক শিলে বৃষ্টির মতো বরকত দিয়ে আল্লাহ পাক ওই বাড়িকে পালিত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। যেন অনেক সময় দেখা যায় আজকে কোরআন শিক্ষা কন্যাওয়ালাকে আমরা অবহেলা করি, কোরআন শিক্ষা কন্যাওয়ালাকে আমরা অবহেলা করি। যারা অরিজিনাল কোরআন শিক্ষা কন্যাওয়ালা, আল্লাহর জমিনে সে সবচেয়ে বড় মানুষ, আখিরাতে সে বাদশা। করে কোন কথাটা ঠিক না? এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ, কমপক্ষে মাদ্রাসাটার দিকে লক্ষ্য রাখতে হবে। আমরা সকলে যেন নিজের ছেলে দিয়ে মেয়ে দিয়া কমপক্ষে এই মাদ্রাসাগুলো যেন আমরা পরিচালনা করতে পারি। জোরে কোন আল্লাহ। হে মুসলমান, আমি সংক্ষেপে একটা কথা বলি যায়। আল্লাহর নবীর পরিষ্কার হাদিস, আল্লাহর নবী বলেন, যদি কোনো উম্মতের বাড়িতে সূরা নূরটা পাঠ করা হয়, আর ওই বাড়িতে যদি কোনো কেসলা যদি মামলা, কোনো মানুষ যদি মামলা মোকদ্দমার মধ্যে পড়ে, সীমাহীন গজবের মধ্যে পড়েছে, সীমাহীন সমস্যার মধ্যে পড়েছে, আল্লাহ নবী পরিষ্কার হাদিস, সকালবেলায় সূরা নূর যদি তেলাওয়াত করতে পারে, বিকালবেলায় সূরা রহমান যদি পড়তে পারে, আল্লাহ পাক ওই বাড়িকে সব গজব থেকে হেফাজত করবে। জোরে কোন সুবহানাল্লাহ। চান্দে খালি হিকমতে ইউনানিয়া, চান্দে খালি হিকমতে ইউনানিয়া, হিকমতে কোরআনিয়া রাহাম বখা, হিকমতে কোরআনিয়া রাহাম বখা। কোরআন মদের মাথার মুকুট, কোরআন মদের মূল, যার সিনাতে নাই যে কোরআন হারাবে দুকুল, যার সিনাতে নাই যে কোরআন হারাবে দুকুল। কোরআনের মতো দৌলত, সবচেয়ে বড় দৌলত। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে কোরআনী শিক্ষার উপর অটল থাকিয়া মৃত্যুবরণ করার তৌফিক দান করে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সুতরাং আল্লাহ পাক যেন সকলকে সহিহ বুঝ নিয়ে কবরে যাবার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।